অজ্ঞের আস্ফালন। মানি না সত্য যোগ কে দিয়েছে জ্ঞান, মূল্যহীন কথাবার্তা অজ্ঞের হয় না ধ্যান। সত্যি ছিল সমাধানে যোগ বিয়োগ ভাগ চিহ্ন শ্বাস, এখনও তাই দেখি পাশ ফেলে চিহ্নের ইতিহাস। জানা মানার মূল্যে বর্ণ সত্যি যাহা ছিল, কলিতেও তাই দেখি কি পরিবর্তন হলো। আদি যুগে চন্দ্র সূর্য যে নীলায় ছিলেন, কলিতেও তাই দেখি কিছুই না হলেন। আকাশ মাটি বায়ু জল স্রষ্টার লীলা সৃষ্টির ফল, স্রষ্টা স্বাধীন সৃষ্টি অধীন নাই মোদের জ্ঞানবল। রিপুর অধীন চলছি মোরা লক্ষ্য শুধু ভোগে, মন গড়া কর্ম মোদের লক্ষ্য নাই যোগে। পেশি শক্তি পার পাবে না অজ্ঞের বিচার হবে, সূত্র ছাড়া ধর্মকর্ম স্বর্গ না রবে। সূত্রেই সূত্র জানো, জানার জন্য বর্ণরূপ, না জেনে কথা বলা উচিত নয় হও চুপ। প্রতিযোগ্যে চার দৃশ্য মন্ত্র সুর লতা ফুল লতা, লক্ষ্য করে দেখো চার গ্রন্থের কথা। কমেন্টে জানাবেন।